হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের কিন্তু বেসিক্যালি এখানে কোন পর্যন্ত কাজ করা হয়েছিল সেটা যদি আমরা একটু দেখি, আমাদের কিন্তু ব্যানার সেকশনটা কমপ্লিট হয়ে গেছিল। এরপরে আমাদের যে সেকশনটা আছে, একটা কার্ড আছে, একটা কার্ড না, এখানে 6টা কার্ড আছে। কিন্তু যদি আমরা এরকমভাবে থিঙ্কিং করি যে আমরা যদি একটা কার্ড করতে পারি তাহলে কিন্তু আমাদের বাকি 5টা কার্ড হয়ে যাবে। তার মানে আমাদের বেশি থিঙ্কিং করা লাগবে না, জাস্ট এই সেক্টরটা একটু দেখতে হবে আর এই সেক্টরে অল্প একটু ফোকাস করতে হবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে সেক্টরটা আমরা কি করে করতে পারি, চলো স্টার্ট করি এবং এই সেক্টরটার নাম দিই স্কিল, ঠিক আছে? তো কম্পোনেন্টের ভিতর আমি অলরেডি একটা ফাইল তৈরি করে ফেলি SKILL, এবং এর ভিতর একটা ফোল্ডার ক্রিয়েট করে ফেললাম, সরি একটা ফোল্ডার ক্রিয়েট করছিলাম, এবার একটা ফাইল ক্রিয়েট করি skill.jsx, এবং একটা বয়লার প্লেট বানাই ফেলি, RSC দিলাম এবং একটা ট্যাবে চাপ দিলাম, আমাদের একটা বয়লার প্লেট কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে? তো এরপরে আমি কি করতে পারি, এখান থেকে মাই স্কিল যেটা আছে এটা আমরা একটা h2 ট্যাগের ভিতর এখানে কিন্তু রাখতে পারি। এই যে একটা ডিভ আছে, ডিভের ভিতর আমরা কিন্তু এখানে একটা h2 tag নিলাম এবং হচ্ছে টেক্সট নিলাম 2XL 2XL, এরপরে কি নিব, ফন্ট নিব বোল্ড, ঠিক আছে, নিলাম। এরপরে যদি আমরা মাই স্কিলটা এখানে সেট আপ করি তাহলে আমাদের কিন্তু স্কিলটা চলে আসবে। এরপরে কি ছিল, লরেমের কিছু শব্দ ছিল, ওকে, সেটা আমরা কি করব, পি ট্যাগের ভিতর নিব এবং এখান থেকে কপি করব এবং অল্টার শিফট এফ দিয়ে একটু ফরম্যাটিং করব, সেভ করলাম। এরপরে যদি আমাদের এটা এস আছে বলে একটু লাল বাতি জ্বালাচ্ছে, আমরা এসটাকে কেটে দিলাম। এরপরে এখানে আর একটু লাল বাতি জ্বলছে এটার কারণে, ঠিক আছে, তো এটাকে আমরা ঠিক করে নিলাম। এরপর এই যে মাই স্কিলটা আছে, এটা আমরা যদি আমাদের মানে লাইভ সার্ভারে দেখতে চাই তাহলে তোমাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, এই যে স্কিলটা আছে এটা কিন্তু মেইন লেআউটের ভিতরে দিয়ে দিতে হবে। তো এই মেইন লেআউটের ভিতরে গেলাম এবং এখানে কি করলাম, SKILL স্কিলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমাদের তাহলে এবার স্কিলটা I hope দেখতে পাবো। যদি একটু রিলোড মারি কিংবা এটা স্কিলটা চলে আসছে, ঠিক আছে। তো যেহেতু স্কিলটা চলে আসছে তাহলে আমরা কি করব, এটাকে টেক্সট সেন্টার করব, টেক্সট CNTR, এটাকেও করব, ক্লাস নেম দিব CLASS, class name text center, okay. আর হচ্ছে হ্যাঁ এটা দিলে হবে। এর নিচে একটা ডিভ হবে, সেই ডিভের ভেতর হবে card section, section SECTION card section, আর এখানে লিখব সি, ঠিক আছে। তো কার্ড সেকশনটা আমরা এবার কাজ করব, এটা I hope justify centre দিয়েছি, সেন্টার চলে আসবে এবং এটাকে মার্জিন টপ দিব, মার্জিন টপ 15 দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা উপর থেকে অনেকটাই সরে আসবে এবং এর নিচেরটা মার্জিন বটম 5, ঠিক আছে। তো আমাদের 5 দিলে একটু বেশি মনে হচ্ছে, ওটাকে 2 দিয়ে দিলাম। ওকে, থাকুক। এখানে একটা কার্ড বানাতে হবে কিসের মতো করে, এখানকার একটা কার্ডের মতো করে। তো আমি একটু জুম করে নিলাম, একটা কার্ড যদি বানাতে পারি তাহলে আমাদের বাকি 5টা কার্ড কিন্তু হয়ে যাবে। তো কোনো ব্যাপার না। এর জন্য আমাদের কি করতে হবে, কিছু ইমেজ আনতে হবে। সে ইমেজগুলো, হ্যাঁ আমি একটা কাজ করি, আমাদের HTML, CSS আর JavaScript। আচ্ছা দেখি আমাদের ইমেজগুলো আনা আছে কিনা। যদি আনা না থাকে তাহলে আমাদের ওই ইমেজগুলো একটু আনতে হবে। আমাদের এখানে আছে development course, project to document, double click করলাম। এরপর হচ্ছে প্রজেক্ট টু ডকুমেন্টের ভিতর প্রজেক্ট টু, এটার ভিতর আছে। এখান থেকে কিন্তু আমরা আমাদের যে, আচ্ছা আমরা কাজ করি, এক্সপ্রেস নোড, দেখি আমরা এখানে এক্সপ্রেস আছে, নোড আছে, আরেকটা কি ছিল, এক্সপ্রেস নোড আর React, React আছে, HTML, CSS, JavaScript, এই তিনটা নাই। তাহলে এই তিনটা আমরা একটু পটাপট আমাদের এখান থেকে একটু ডাউনলোড করে ফেলি, কারণ আমি কোথায় রাখছিলাম ওটা আমার এই মুহূর্তে মনে নাই। তো আমরা এখান থেকে কিন্তু সুন্দর করে পিএনজিটা এক্সপোর্ট করতে পারি। এটাকে ডাবল ক্লিক করব, এখানে এক্সপোর্টে ক্লিক করব এবং সেখান থেকে যে এক্সপোর্ট, এখানে ডাবল ক্লিক করব। এরপরে ছবি না থাকলে তোমরা কিন্তু এভাবেও এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এরপরে কি করব, আমাদের এখান থেকে এইটা নিতে হবে, নোটটা নিতে হবে, আর একটা এক্সপ্রেসটাকে নিতে হবে। এক্সপ্রেস জেএস তো এটা না, এটা। তো এই তিনটাকে আমি কপি করলাম এবং আমার যে মেইন ফোল্ডার আছে তার ভিতর যে অ্যাসেসটা আছে আমি সেখানে চলে যাব। আমার কোথায় প্রজেক্ট 2টাকে কাজ করছিলাম এবং এখানে যে এসআরসির ভিতর অ্যাসেসটা আছে সেই অ্যাসেসটের ভিতর এটাকে পেস্ট করলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের এক্সপ্রেস আছে, এটাকে যদি আমি একটু মানে মিনিংফুল নামে লিখে নিই তাহলে আমাদের এটা সুবিধা হবে। নোড, আর এটাকে দিব React, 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 ঠিক আছে। আর এরপরে যে কয়টা আসছে সেটা আমি ডাউনলোড থেকে নিয়ে আসবো, একটা, দুটো, তিনটা। এটাকে গ্রুপ লেখা আছে, আমরা কপি করে এটাকে এখানে নিয়ে যাব, যার পরে এটাকে দিব HTML5, ঠিক আছে, আর এটা দিব CSS, আর এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট, জাভা SCRIPT। তোমাদের কোনো চিন্তার কারণ নাই, আমার এই ফাইলগুলো আমার গিটহাবে কিন্তু আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিয়ে নিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। তো এরপর আমি চলে যাব আমার মেইন ফাইলের কাজে এবং এখান থেকে যেয়ে দেখব আমাদের একটা কার্ড ক্রিয়েট করতে হবে। আমি এখানে কার্ডটাকে দেখার চেষ্টা করব যে কার্ডটাকে এর হাইট এবং উইথ কত আছে। এটা কিন্তু এর হাইট আছে হচ্ছে 299 এবং 340 উইথ আছে। আমি এটাকে কপি করলাম এবং এই যে কার্ড সেকশনের ভিতর এটা ডিপ দিলাম, ঠিক আছে। ডিপ দেওয়ার পরে ইন্টারে চাপ দিলাম এবং এটাকে দিলাম আমাদের কার্ড সেকশনের first card, FIRST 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 CRD first card. এবং এটার ভিতর আমি এখানে একটু ক্লাস নেম দিলাম, ক্লাস নেম দিয়ে দিলাম, একটা হাইট এবং উইথ দিলাম, যেটা আমি ওখান থেকে কপি করে নিয়ে আসছি। এখান থেকে এটা মনে হয় উইথ ছিল আর এটা হচ্ছে হাইট ছিল, সেটা হাইট ছিল এটা। পিক্সেল দিব, এটাও পিক্সেল দিব, কিন্তু তার আগে আমাদের এটাকে থার্ড ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা কাজ করবে না, ঠিক আছে। Okay fine. এবার একটা বিজি একটা কালার দিয়ে দিই, বিজি গ্রে 200 দিয়ে দিলাম, ওকে। এরপরে আমরা কি করব, একটা ইমেজ নিব, তারপর একটা HTML লেখা, তারপরে লরেম আইপেজমের কয়েকটা শব্দ, তারপরে যে লার্ন মোর বাটন, ঠিক আছে। তো আমাদের এখানে কি করতে পারি, ফার্স্ট অফ অল এখানে IMG নিলাম, IMG নিলাম, তারপরেরটা নিয়ে নিলাম একটা h2 tag, text bold, text bold, ঠিক আছে। ওর ভেতর নিলাম, এখান থেকে কপি করে নিয়ে আসলাম HTML। এই কপি হোস না কেন, হবে এটা। HTMLটা কপি করলাম, নিয়ে এসে এখানে বসালাম। এরপর একটা প্যারাগ্রাফ ট্যাগ দিলাম, আমি এখানে লরেমের 7টা ওয়ার্ড ইউজ করলাম, ট্যাবে ক্লিক করলাম, চলে আসলো। এরপরে এখানে আরেকটা পি ট্যাগ নিলাম, যেখানে লেখা ছিল কি LEARN learn মোর, ঠিক আছে। তো এইবার আমি এখান থেকে ইমেজটাকে ইম্পোর্ট করে নিব। কি করে, ইম্পোর্ট MAG image কিন্তু বিভিন্নভাবে নেওয়া যায়। আমি চাইলে এখানে ডট ডট স্ল্যাশ দিয়েও কিন্তু এখান থেকে নিতে পারতাম, কিন্তু এই যে নেওয়ার পরে যখন আমি হোস্ট করব তখন কিন্তু এখান থেকে এই যে ডট ডট স্ল্যাশ দিয়ে সোর্সের ভিতর যেভাবে নিচ্ছি এটা নিলে কিন্তু আমাদের অনেক সময় কাজ নাও করতে পারে। এই জন্য আমাদের বেটার সলিউশন হচ্ছে আমরা সবসময় জিনিসটাকে ইম্পোর্ট করে নিব। ফ্রম করব কোথা থেকে, ডট ডট স্ল্যাশ, এক ধাপ যাব আর এক ধাপ যাব, অ্যাসেটসের ভিতর যাব, এর ভিতর আমাদের HTMLটা লেখা আছে। ওকে, ইমেজটাকে ধরবো, এখানে যে ইমেজটা আছে এটাকে ফেলে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, ইমেজটাকে দিয়ে দিব, চলে আসবে। এইবার যদি আমরা একটু লাইভ সাইডে যাই, আমরা কিন্তু অনেক কাজ করছি, এই যে দেখো সেটা কিন্তু চলে আসছে। তো আমরা এটাকে একটু রাউন্ডেড করে দিব, রাউন্ডেড 2XL করে দিব, ROUNDD rounded 3XL দিলাম, দেখি আমাদের রাউন্ডেড কেমন হয়। হ্যাঁ, আমাদের কিন্তু রাউন্ডেড 3XL একটু বেশি হয়ে গেছে, আমাদের অতটাও দরকার নাই, 2XL। 2XL করলে কেমন হয় এখানে কিন্তু দেখতে পাবে। তো আমরা রাউন্ডেড XLই দিব, 2XL এর দরকার নাই, অল্প একটু রাউন্ডেড হলে হচ্ছে আমাদের। হ্যাঁ, এখানে কিন্তু এরকম অল্প একটু রাউন্ডেড ছিল, এই যে দেখো, তোমরা যদি একটু খেয়াল করে দেখো, ঠিক আছে। তো এবার আমরা কিন্তু এখান থেকে আমরা একটা প্রত্যেকটার একটু হাইট উইথ যেটা ছিল সেটাকে দেখে দেখে একটু নিয়ে নিব। এটার উইথ ছিল 56, হাইটও 56, ঠিক আছে। তো আমাদের যে ইমেজটা ছিল তার একটা ক্লাস নেম দিয়ে দিব, হাইট দিব 56 px, width দিব 56 px, এবং এই যে HTML লেখাটা ছিল এটা কত ছিল ফন্ট বোল্ড সেটা আমরা একটু দেখে নিব, 24, ঠিক আছে। তাহলে আমাদের বোল্ড টেক্সট 1rem মানে 24, 2XL, 2XL দিলে আমাদের এটা 24 হয়ে যাবে। এরপরে যদি আমরা এখানে যাই এবং লাইভ সার্ভারে যেয়ে যদি একটু দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এটাকে দেখতে পাবো। আমাদের এটা টেক্সট বোল্ড ছিল না, হ্যাঁ টেক্সট বোল্ড ছিল HTML, তাহলে এটা কেন হলো না? আমি একটু রিলোড মারি যদি, HTML text extra bold দিয়ে দিই, EXTRA extra bold.
আমাদের HTML তো এটা বোল্ড হলো না, তার মানে এটা কি কোনো প্রবলেম হয়েছে? Extra bold text to XL, আমাদের এখানে দুইটা সেম ক্লাস দেওয়া হয়েছে, এই জন্য কাজটা করি নাই। এবার দেখবা সুন্দর মতো কাজ করবে। 2XL দিলে ওটা হচ্ছে টেক্সট ওইটা, আর ফন্ট যদি বোল্ড দিই, ফন্ট BOLD 2XL দিলে তো ওটা হলো। এবার ফন্ট যদি বোল্ড দিই তাহলে I hope ওটা বোল্ড হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওটা কিন্তু বোল্ড হয়ে গেছে। এরপরে যদি আমরা মার্জিন থেকে কতটুকু সরাবো, মার্জিন থেকে টপ 5 সরাই তাহলে আমাদের লুকিং গুড লাগবে, ঠিক আছে। তো মার্জিন টপ 5, এটাও margin top 5, margin top 5, এটাকেও একটা ক্লাস নেম দিলাম মার্জিন টপ 5, দেখি কি হয়। এটা কিন্তু টপ থেকে 5 5 5 5 করে সরে যাবে, কিন্তু মার্জিন টপ 5 তো এটা ওটা সরছে কিন্তু এটা সরে নাই। তার মানে হচ্ছে আমাদের এই যে ডিপটা ছিল এই ডিপটাকে মার্জিন টপ 5 করলে I think এটা এখান থেকে সরে যাবে। রিলোড মারি একটু, এটা কেন সরলো না? Margin top 5, margin top 5, আমি তো ইমেজটাকে মার্জিন টপ 5 করলাম। আচ্ছা কাজ করি, আমি এটার ভিতরে একটা প্যাডিং দিয়ে দিই, প্যাডিং 5, প্যাডিং 5 দিয়ে দিলে এটা কিন্তু সব দিক থেকে সরে যাবে। আর এটা যদি HTML, হ্যাঁ এটাও আমি একটু মার্জিন টপ, এটা HTML থেকে এটা অনেক দূর সরে গেছে, আমি এটাকে 3 করব। আর এখানেও মার্জিন টপ থেকে 5 না, এটাকে 3 করব। আর এটা 5 না, এটা 4 থাকুক। আর এটা হচ্ছে class name, CLSS class name margin top 3। I think এবার একটু লুকিং বেটার লাগবে। এবার কিন্তু লুকিং বেটার। আর এটা হচ্ছে মার্জিন টপ 10, প্যাডিং দিলাম এবং মার্জিন টপ 10 দিলাম, তাহলে কিন্তু ওটা টপ থেকে 10 সরে যাবে। এরপরে হচ্ছে লেখাগুলো কিন্তু এরকম ছিল, আর এর ভিতর একটা আন্ডারলাইন ছিল। তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমরা একটা ইউএল এর ভিতর দিয়ে দিতে পারি, UL।
এটাকে লাইন হেড বলে না কি যেন একটা বলে, আন্ডারলাইন। আচ্ছা দেখছো, আমি কিন্তু এটা ভুলে গেছি যে এটা কেমনভাবে করতে হয়। তো যখনই কোনো কিছু ভুলে যাবে তখনই বেস্ট হয়ে হবে এটা। দেখো আমি তোমাদের দুইটা উপায় দেখাবো। এটা হচ্ছে কপি করলাম, কপি করে চ্যাটজিপিটির কাছে চলে যাব। যখনই কোনো একটা জিনিস ভুলে যাবে তখন চ্যাটজিপিটির কাছে চলে যাবে কিংবা অন্য কোথাও যেতে পারো, কিন্তু আমি বলবো চ্যাটজিপিটির কাছে আগে যাও। Make it in React JS, তখনই কিন্তু সুন্দর করে তৈরি করে দেবে। তখন কিন্তু তুমি এটা দেখলে বুঝতে পারবে যে তোমার কোথায় ভুল ছিল, ঠিক আছে। এখানে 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 ইউজ লিখবো Tailwind, TAILWIND, Tailwind CSS। আমি এখানে কিন্তু ওকে বলে দিলাম, যদি তুমি বোঝাতে মানে সক্ষম হও, এই যে এখানে তো আন্ডারলাইন, ঠিক আছে, ফোকাস আউটলাইন নান। আমি এই ক্লাস নেমটা এখান থেকে কপি করে নিলাম, তাহলে কিন্তু আমার আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। আচ্ছা ধরো আমি বাটনটাকে কপি করে নিলাম, তাহলে কি করব, এটা একটা যেহেতু বাটন, আমি বাটনটা দিয়ে দিলাম আর এখান থেকে অল্টার শিফট এফ মেরে একটু ফরম্যাটিং করে নিলাম। এরপরে যদি আমি এখানে যাই তাহলে কিন্তু তুমি সহজে দেখতে পারবা যে আমাদের এখানে একটা আন্ডারলাইন চলে আসছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে যদি কখন জিনিস বুঝতে না পারো তাহলে সরাসরি কার কাছে চলে যাবা, চ্যাটজিপিটির কাছে, এবং সে কিন্তু তোমাদের একটা সুন্দর একটা সলিউশন দেবে। তো আমরা এটাকে আরেকটু যদি মার্জিন থেকে টপ দিই তাহলে আমাদের কিন্তু একটু বেটার হবে। এবং আমাদের এটা কোথায় ছিল, এটা হচ্ছে ছিল এখানে প্যাডিং 5 দিয়ে দিয়েছি। যদি আমরা প্যাডিং 5 না দিয়ে প্যাডিং 6 দিতাম তাহলে উপর থেকে হয়তোবা আরেকটু সত্য, হ্যাঁ নিচ থেকে হ্যাঁ 6 না 7, 7 দিলে আরেকটু বেটার মনে হতো। হ্যাঁ এবার কিন্তু আমাদের আরও বেশি লুকিং গুড লাগছে। তো যেহেতু আমাদের একটা কাজ আমরা কমপ্লিট করে ফেলছি, তাহলে কিন্তু আমাদের কাছে এই যে বাকি 5টা কাজ ছিল, এই 5টা কাজ করা কিন্তু কোনো ব্যাপারই না। আর সে 5টা কাজ কিভাবে করব সেটা যদি আমরা একটু দেখে ফেলি, সেটা হচ্ছে আমাদের এটা কিছু ফার্স্ট কার্ড, ঠিক আছে। তো যেহেতু ফার্স্ট কার্ড এখানে ছিল, আমরা এরপরে কি করব, বাকি 5টা ক্লিক করব। অল্টার শিফট চেপে ধরে কিবোর্ডে ডাউন আরও মারবো কয়বার, আরও 5বার, 2 3 4 5, সেভ দিলাম। এরপরে যদি আমরা একটু ব্রাউজারে যাই তাহলে আমরা কি দেখতে পাবো, এই যে দেখো সবগুলো কিন্তু নিচে পরপর 5টা চলে আসছে, ঠিক আছে। এরপর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রথম যে 3টা আছে আমরা একটু যদি ক্লোন করি এটাকে, 2টা 3টা, ঠিক আছে? এই যে তিনটা আছে, ফার্স্ট সেকেন্ড দিব এটাকে SECOND, তারপর ওটা দিব থার্ড THIRD THIRD third, ঠিক আছে? তো এই যে তিনটা আছে, এই তিনটাকে আমাদের কিন্তু একটা ডিভের ভিতর রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা ওটাকে ফ্লেক্স করতে পারবো না। ডিভের ভিতর রাখলাম, দিয়ে দিলাম। আর এর উপরে আমি একটা সেকশন বানাই দিয়ে দিচ্ছি তোমাদের, এটা হচ্ছে above section, above card section, আর এটা হচ্ছে বিলো কার্ড সেকশন, এখান থেকে হবে। এই যে ফার্স্ট কার্ড যেখানে আছে দুইটা, আমাদের এখানে কয়টা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, আর এখানে দুইটা আছে, সে দুইটাকে আমরা একটু কপি করলাম। এরপর এখানে একটা ডিপ নিলাম, ডিপ নেওয়ার পরে এই দুটাকে দিলাম এবং এখান থেকে আরেকটা তৈরি করে নিলাম, ঠিক আছে, তিনটা। তো এখানে ফার্স্ট কার্ড লেখা আছে, এটা ডিপটা কোথায়, এটা আমরা যদি অল্টার শিফট এফ মারি, আমরা এটা ফরম্যাট করলে আমাদের ডিপটা সহজে বুঝতে পারবো, এবং এটা লিখবো বিলো কার্ড সেকশন। এখানে একটু খেয়াল করে কাজটা করো, তাহলে তোমাদের অসুবিধা I hope হবে না। FOURTH fourth, এটা দেবো ফিফথ, FIFTH, আর এটা হচ্ছে সিক্সথ। ওকে, এরপরে আমাদের একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে এটাকে একটা ক্লাস নেম দিব এবং ফ্লেক্স করব। ফ্লেক্স করলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এরপরে ক্লাস নেম দিব এবং এটাকে ফ্লেক্স করব। এটুকু যদি করি তাহলে কিন্তু আমাদের এখানে সুন্দর করে কার্টিনটাকে পরপর বসে যেতে দেখব। এরপরে যদি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে জাস্টিফাই বিটুইন যদি করে দিই, তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট, জাস্টিফাই বিটুইন। এবার দেখবা তোমরা এটা কিন্তু সুন্দর করে দূরে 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 সরে গেছে। তো তোমরা চাইলে কিন্তু কার্ডটা আরও একটু বড় করতে পারতে, আর তোমরা চাইলে কিন্তু কার্ডটাকে এভাবেও রাখতে পারতে, তোমরা চাইলে এখানে কার্ড আরও একটা বাড়াতে পারতে। তো যেহেতু আমাদের এখানে তিনটা কার্ড আছে এবং এদের ভিতর একটু কম গ্যাপই আছে, তার মানে আমি চাইলে কিন্তু এটাকে আরেকটু কি করতে পারি, গ্যাপটা কমাতে পারি। কিন্তু আমাদের যে কন্টেইনারটা দেওয়া আছে এটা একটু বড় আছে, কারণ এখানে একটু গ্যাপটা বেশি দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে যদি একটু গ্যাপ করে দিই তাহলে I think এটা আরও বেশি, মার্জিন টপ থেকে 15 দিলে একটু গ্যাপ বেশি বেশি লাগছে কারণ আমাদের এখানে কন্টেইনার নিছি। আমরা যদি কন্টেইনার নিয়ে অন্য কিছু নিয়ে কাজ করতাম তাহলে আমাদের এই গ্যাপটা অতটা বেশি মনে হতো না। তো কোনো ব্যাপার না, তোমরা এটা একটু চেঞ্জ করে নিও। আর আমি এখানে এবার একটু টেক্সটগুলো চেঞ্জ করে নিই। সেটা হচ্ছে এটা ছিল সিএসএস ছিল ওখানে, সিম্পল ছোট ছোট কিছু কাজ আছে সেগুলো তোমরা ধরে ধরে করে ফেলবা। সিএসএস দিলাম, আর আমরা একটু খেয়াল করে করে করব। সেকেন্ড কার্ড ছিল এখানে, এই যে HTML CSS, এখান থেকে কিন্তু আমি ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবো ইমেজটা। ইম্পোর্ট CSS IMG from কোথা থেকে, আমরা সেম জায়গা থেকে নিয়ে আসবো, স্ল্যাশ ডট স্ল্যাশ, এরপরে যাব অ্যাসেসটে, তারপরে যাব কোথা থেকে, এখান থেকে সিএসএস কোথায় আছে এটা, ঠিক আছে। তারপরে এটাকে কপি করব এবং আমাদের সেকেন্ড কার্ড ছিল যেটা, এটার ভিতর দিয়ে দেব, সেভ করব। এরপরে দিব হচ্ছে সেম কাজ, সব কাজ সেম, এই জন্য আমি একটু কপি করে নিলাম। এটাকে দিব হচ্ছে জেএস ইমেজ, জেএস ইমেজ, এবং এটা এখানে এটা থাকবে না, এটা থাকবে হচ্ছে একটা স্ল্যাশ দিব এবং জাভাস্ক্রিপ্ট দিব এবং জেএস যেটা আছে ধরবো এবং এটাকে ইমেজ দিব এবং এটাকে দিব জেএস। তাহলে প্রথম তিনটা যদি একটু সেভ করে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে সিএসএস আর এই যে জেএস সুন্দর করে বসে গেছে, ঠিক আছে। আমরা যদি এখানে কন্টেইনার ইউজ না করে আরও একটু ছোট করতাম, 80% এটা উইথ নিতাম, তাহলে কিন্তু এটা আসলে সুন্দর করে আরও একটু গায়ে গায়ে চলে আসতো। তো এটা যদি আমরা একটু প্র্যাকটিস করি, দেখি কন্টেইনার না নিয়ে উইথ নিব 9/12, 9/12 নিলে কিন্তু এটা অনেকটা চেপে আসছে। তা আমরা 9 না, এটা হচ্ছে 10 নিব বা 11 নিতে পারি, ঠিক আছে। দেখি 11 নিলে কি হয়। 11 নিলে কিন্তু অনেকটা দূরে চলে গেছে, আমরা হচ্ছে 10 নিব। হ্যাঁ, 10 নিলে কিন্তু আমাদের মোটামুটি লুকিং গর্জিয়াস। তার মানে আমাদের এখান থেকে যে স্কিলটা ছিল এবং এখানে যে মার্জিন টপটা করেছিলাম 15, এটার আপাতত কোনো দরকার নাই। তো আমরা কিন্তু এখানে কিন্তু এটা ওদের মতো করে একটু সেভ করে নিলাম, তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্যাপটা কিন্তু অনেক কমে গেছে। Okay fine. এরপরে আমাদের আরও কিছু ইমেজ ছিল, সেগুলো আমরা যদি একটু নিয়ে আসি। আমাদের HTML CSS node ছিল, নেক্সট ছিল, আমরা এখানে দিয়ে দেব নোড, আর এখানে যে জাভাস্ক্রিপ্টটা ছিল এটাকে আমরা চেঞ্জ করে দিব এবং নোড অন লেখা হচ্ছে হ্যাঁ, আমাদের একটু ভুল হয়েছে, সমস্যা নাই। আর নোড অন আছে, এটাকে আমরা নোড, তারপরে এক্সপ্রেস, EXPRESS, express image, যেটা ছিল আমাদের নোড 2, ঠিক আছে। আরটা ছিল রিয়াক্ট, REACT, React, সেটাকে আমরা কি করব, এখান থেকে স্ল্যাশ মারবো আর রিয়াক্টটাকে নেব, এন্টার মারবো, এস মারবো। এরপরে এটাকে ধরে ধরে জাস্ট 3, 4 আর 5 নম্বরে বসাই দিব। এটাকে কত ছিল ফোর্থ, আর এটাকে কি দিব নোড, NOD NodeJS, ঠিক আছে। তারপর ওটা কি ছিল এক্সপ্রেস, এটাকে একটু ই করব, এখানে দিব এবং এটাকে করব এক্সপ্রেস, EXPRESS, express JS দিলাম। এরপরটা ছিল রিয়াক্ট ইমেজ, কপি করব, পেস্ট করব, আর এটা হচ্ছে রিয়াক্ট, REACT, React. এরপরে যদি আমরা এখানে যাই তাহলে কিন্তু সুন্দরভাবে সবগুলো দেখতে পাবো। তো I hope তোমরা এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই একটু এই যে দেখো এখানে কিন্তু আমাদের ওই 11x12 নেওয়াতে একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে, কন্টেইনার নিলে এই প্রবলেমটা হতো না। তো সিএসএস চাইলে আমরা কিন্তু আরও সুন্দর করে, মানে আমরা কিন্তু রেসপন্সিভ চাইলে আরও সুন্দর করে করতে পারতাম, কিন্তু অ্যাট this moment responsive করলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, সমস্যা নেই। তোমাদের যে কমেন্ট পাই তাহলে এটারই ফুল প্রজেক্ট করার পরে আমি তোমাদের সামনে রেসপন্সিভ করে দেখাবো, কারণ রেসপন্সিভ করাটা আমারই কোনো ব্যাপার না। তো তোমরা আগে ডিজাইন স্টেপ বাই স্টেপ শেখো, তারপর রেসপন্সিভটা কিন্তু এমনিই করতে পারবে। সো আমি বরাবর যে কথাটাই বলি আজকে সে কথাটাই বলবো, অবশ্যই আমার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে মারো, এর জন্য তোমাদের মনে যা ইচ্ছা তাই এসে একটু কমেন্ট করো, এবং যারা শিখতে চায় তাদের সাথে তোমরা একটু শেয়ার করো, যাতে এই ভিডিওটা দেখে তোমাদের মতো যারা শিখতে চায় তারা একটু উপকৃত হতে পারে। এবং তোমরা যত ইচ্ছা চাইলে আমাকে কমেন্ট করতে পারো, যত ইচ্ছা চাইলে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারো, আমি সেটাই তোমাদের সামনে নিয়ে হাজির হব, ঠিক আছে। তো সাবস্ক্রাইব তোমাদের মনোক্তি, চাইলেও করতে পারো, না চাইলেও না, কিন্তু শেয়ার আর কমেন্টটা অবশ্যই করো, চাইলে লাইকও দিতে পারো। সো I hope তোমরা ভিডিওটা পছন্দ করেছো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। So have a nice day, take care.